প্রিয় ভিউয়ার্স, আজ আমরা জানাবো বর্তমানে সৌদি বাদশা ও যুবরাজের সম্পর্ক কেমন রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সৌদি বাদশা ও যুবরাজ সম্পর্কে অজানা অনেক কিছু জানতে পারবেন। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের MBS সাম্প্রতিক আচরণে ক্ষুব্ধ হয়েছেন তার পিতা দেশটির বাদশা সালমান। এতে সৌদি বাদশা ও তার উত্তরাধিকারের মধ্যে অস্থিতিশীলতা ডেকে আনার মতো দূরত্ব বাড়ছে বলে আভাস পাওয়া যাচ্ছে। ব্রিটিশ দৈনিক গার্ডিয়ানের খবরে এসব কথা বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনের যুদ্ধসহ সৌদি অনেক গুরুত্বপূর্ণ নীতি নিয়ে সৌদি রাজা ও যুবরাজের মধ্যে মতপার্থক্য বাড়ছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে এ মতপার্থক্য অনেক বেশি প্রকট হয়ে উঠছে। গার্ডিয়ানের ওই প্রতিবেদনের বরাত দিয়ে ইরানের পার্স টুডে বলছে, সৌদি ভিন্ন মতাবলম্বী সাংবাদিক জামাল খাশোগিকে নির্মমভাবে হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে রাজা ও যুবরাজের টানাপোড়েনের সূচনা হয়। ইস্তাম্বুলের সৌদি কনস্যুলেটে গত বছরের 2 অক্টোবর খাশোগিকে হত্যা করা হয়। যুবরাজের নির্দেশেই নজিরবিহীন এই হত্যাকাণ্ড ঘটেছে বলে ধারণা করা হয়। অবশ্য গার্ডিয়ানকে একটি সূত্র বলেছে, ফেব্রুয়ারি মাসের শেষ দিকে বাদশাহ সালমানের মিশর সফরের সময় যুবরাজের সঙ্গে টানাপোড়েন নাটকীয়ভাবে বৃদ্ধি পায়। সে সময় রাজার কর্তৃত্বের বিরুদ্ধে সম্ভাব্য পদক্ষেপ নেওয়ার বিষয়ে হুঁশিয়ার করে দেন সালমানের উপদেষ্টারা। বিষয়টি খুবই গুরুত্বের সঙ্গে নেওয়া হয়। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন 30 সদস্যের নতুন একটি নিরাপত্তা দলকে তড়িঘড়ি বিমানযোগে মিশরে পাঠানো হয়। 30 সদস্যের প্রতিজনকে দলভুক্ত হওয়ার আগে কঠোর বাছাই প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়েছে। মিশরের রাজার নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত যে দলটি ছিল তার স্থলাভিষিক্ত হয় নতুন এ দল। নতুন দল পাঠানোর কারণ হল, পুরনো দলের কয়েকজন যুবরাজের প্রতি অনুগত হতে পারে বলে ধারণা করা হয়েছিল। বাদশাহ সালমান সৌদি আরবে ফিরে আসার পর তাকে স্বাগত জানাতে যারা গিয়েছিলেন সেখানে MBS ছিলেন না, আর এর মধ্যে দিয়ে পিতা পুত্র টানাপোড়েনের বিষয়টি প্রকাশ্য রূপ নেয়। সৌদি রাজার মিশর সফরের সময় MBS দুইটা গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটান। এর মধ্যে আমেরিকায় প্রথমবারের মতো একজন সৌদি নারীকে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ এবং যুবরাজের আপন ভাই প্রিন্স খালিদ বিন সালমানকে প্রতিরক্ষামন্ত্রী হিসেবে নিয়োগ দেন।
খালিদকে নিয়োগ দেওয়ার মাধ্যমে প্রতিরক্ষা খাতে সৌদি ক্ষমতাসীন পরিবারের একটি শাখার কর্তৃত্ব আরও মজবুত হলো। রাজা সালমানকে না জানিয়েই এই নিয়োগ দেয়া হয়েছে। রাজা মনে করেন এত উঁচু পদে খালিদকে ঠেলে দেওয়ার সময় এখনো আসেনি। সৌদি সূত্র থেকে বলা হয়েছে, টেলিভিশনের খবর থেকেই এই দুই নিয়োগ সম্পর্কে প্রথমে জেনেছেন সৌদি রাজা। এদিকে গত মাসে পবিত্র কাবা ঘরের ছাদে পদচারণা করে গোটা মুসলমান বিশ্বকে খেপিয়ে তুলেছেন MBS। Saudi কোনো কোনো আলেম এ নিয়ে রাজার কাছে যুবরাজের বিরুদ্ধে অভিযোগও করেছেন। সৌদি রাজপরিবারের সঙ্গে ঘনিষ্ঠ সূত্র থেকে এ খবর পাওয়া গেছে বলে জানিয়েছে গার্ডিয়ান। তো ভিউয়ার্স, সৌদি বাদশাহ ও যুবরাজের এই টানাপোড়ার সম্পর্ক জেনে আপনার মতামত কি? আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন ও শেয়ার করবেন। এই ধরনের আরও রাজা বাদশাহ সম্পর্কে আরও জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।